ওই কিরে, মধু মধু।
আলহামদুলিল্লাহ, আগের বছরের মতন এই বছরও কিছু সাধারণ মানুষকে ইফতার বিতরণ করতে পারলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? I hope যে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক অনেক বেশি ভালো আছি। গত বছর আমরা সবগুলো ফ্রেন্ড মিলে কিছু মানুষকে ইফতার বিতরণ করছিলাম, অলমোস্ট তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে। তো আমরা আগের বারের মতন এইবারও পরিকল্পনা করলাম যে ইফতার দিব, কিন্তু কি দিব সেটা আর ভেবে পাচ্ছিলাম না, কেননা এর আগের বার আমরা খিচুড়ি দিছিলাম। তো এবার ভাবলাম যে ডিফারেন্ট কিছু দেওয়া যাক। সবার কাছ থেকে ডিসিশন নিয়ে যেটা পাওয়া গেল সেটা হচ্ছে পোলাও, মানে এবার পোলাও দিবে সেই পরিকল্পনা করছে। তো যেই কথা সেই কাজ। গতকাল রাতেই অবশ্য সবকিছু কেনাকাটা করা হয়েছিল, কিন্তু আমার শরীরটা সেরকম ভালো ছিল না, যার কারণে আসলে বাসায় ঘুমাচ্ছিলাম, যেতে পারিনি। আজকে সকালবেলা আসতে অবশ্য অনেক বেশি লেট করে ফেলছি, কারণ অফিস ছিল আবার। যাই হোক, অবশ্য আমার সেরকম কোনো প্রয়োজন ছিল না, কারণ আমার ফ্রেন্ড যারা ছিল তারাই আসলে সবকিছু ব্যাকআপ দিয়ে ফেলছে। আমাদের টোটাল দুই ডেক রান্না করার কথা ছিল, সেখানে এক ডেক আমি এসে দেখি যে রান্না করা কমপ্লিট হয়ে গেছে এবং আরেক ডেক আমার সামনে রান্না হলো। রান্না কমপ্লিট হলো, আমরা এদিকে প্যাকিং করা শুরু করে ফেলি, কারণ আজকে অলরেডি লেট করে ফেলছি আমরা। আমরা যখন প্যাকিং করতেছিলাম তখন সময় বাজে পাঁচটা, তার মানে আমাদের হাতের সময় ছিল এক ঘন্টা এগারো মিনিট। যত দ্রুত করা যায় সেই কাজটাই আমরা করতেছিলাম। আগের বছর আমরা অনেকগুলো ফ্রেন্ড একসাথে ছিলাম, যার কারণে আমাদের কাজটা অনেক দ্রুত শেষ হয়ে গেছিল। কিন্তু এইবার ফ্রেন্ডের সংখ্যা কম, কারণ অনেকে আসলে ব্যস্ত আছে, জব আছে তাদের বা বিভিন্ন কাজে ব্যস্ত। কিন্তু তারপর আমরা যে কয়জন ছিলাম সবাই মিলে চেষ্টা করছি যত দ্রুত সম্ভব কাজটাকে শেষ করার জন্য। আর এইবার আমাদের প্যাকেটের সংখ্যা হয়েছিল আড়াইশো প্লাস। ইনশাল্লাহ চেষ্টা করবো পরবর্তীতে আরো বেশি কিছু দেওয়ার জন্য এবং ভালো কিছু করার জন্য। খাবার যখন প্যাকিং করা শেষ হয়ে যায় তখন আমরা এগুলোকে একটা বড় পলিথিনের মধ্যে ভরি, কেননা আমরা যে লোকেশনে খাবারটা দিব আমাদের রান্নার জায়গা থেকে বেশ দূরে, তো সুতরাং ভাবলাম পলিথিনে করে নিয়ে যাওয়াটাই ভালো হবে। খাবারগুলো যখন সবগুলো পলিথিনে কমপ্লিট হয়ে যায়, মানে আড়াইশো প্যাকেট আলাদা আলাদা প্যাকেট করা হয়ে যায়, তখন আমরা এক একটা টিমকে এক এক দিকে পাঠিয়ে দিই ইফতার বিতরণ করার জন্য। কেননা বলেছিলাম প্রথমে অনেক বেশি লেট করে ফেলেছি। সবাইকে আলাদা আলাদা পাঠানোর পরে কিছু প্যাকেট যখন বাকি ছিল সেগুলো নিয়ে আমরা আমাদের এলাকাতেই চলে আসি। অবশ্য বেশি সময় লাগে না ইফতার বিতরণ করার জন্য, দশ থেকে বিশ মিনিটের মধ্যেই আসলে সবকিছু কমপ্লিট হয়ে যায়। সবাইকে তো ইফতার করলাম, নিজেদেরও তো কিছু ইফতার বা খাবার দাবার কিছু প্রয়োজন আছে, তো যার জন্য আমরা একটা ফ্রেন্ডের বাসার ছাদে চলে যাই। মানে আগের বছরের মতোই আর কি, আগের বছর আমরা এই কাজটাই করছিলাম, ইফতার দেওয়া শেষ করে আমরা একটা ফ্রেন্ডের বাসার ছাদে যাই। পার্থক্য একটাই, শুধুমাত্র আগে ফ্রেন্ড বেশি ছিল, এখন ফ্রেন্ড কম, মানে দিন দিন ফ্রেন্ডের সংখ্যা কমতেছে আর কি। আলহামদুলিল্লাহ সবকিছু কমপ্লিট এবং আমরা যখন ছাদে এসে পৌঁছাই, ছাদে এসে এক মিনিট দাঁড়ানোর পরে আজান দিয়ে দেয়, মানে রাইট টাইমে আমরা ইফতারটাও করতে পারছি এবং সবাইকে খাবারটাও বিতরণ করতে পারছি, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এবং আমরা আমাদের খাবারটা নিয়ে যে যার মতন যেখানে পারি বসে খাওয়া শুরু করি। আরেকটা মজার বিষয় হচ্ছে আমাদের খাবার যখন কমপ্লিট হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে আমাদের শরবত বানানো হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিবেন।